কথা একটাই, কথা স্পষ্ট, এ বাংলার জমিনে সন্ত্রাস বাহিনীদের কোনো স্থান নাই। এ বাংলার জমিনে বিগত দিনে যারা সন্ত্রাসী করেছিল এদের স্থান বাংলার জমিনে হয় নাই। বাংলার জমিনে নতুন করে টুপি আর পাগড়ি মাথায় দিয়া কেউ সন্ত্রাসী করবে সেই সুযোগ বাংলার মুসলমান দিবে না। কথা বলে ঠিক কিনা? পিছনে যারা সন্ত্রাসী করেছে, যারাই ধোঁকাবাজি করেছে, তাদেরটা মেনে নেওয়া যায় ভাই। তাদের মাথায় টুপি ছিল না, পাগড়ি ছিল না, জুব্বা ছিল না, তাদেরটা মেনে নেওয়া যায়, কারণ তারা হয়তো করবে, এটা করাটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন টুপিওয়ালা, কোন দাড়িওয়ালা, কোন পাগড়িওয়ালা যদি সন্ত্রাসী করে, যদি পাগড়ি মাথায় দিয়ে ভেষ ধরে, এটা আমরা মুসলমান মেনে নিব না। বরঞ্চ যারা সন্ত্রাসী করে টঙ্গী ইজতেমার ময়দানে মুসলমানদের গায়ে আঘাত করে শহীদ করে দিয়েছে, ওদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি এদের ফাঁসির কাস্টে ঝুলানো দরকার। কথা বলেন ঠিক কিনা? এদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে যে মুসলমানদের উপর আঘাত করলে কি হয়, পাগড়ি মাথায় দিয়া ভেষ ধরে ঈমান আমল নিয়া বদমাশি করলে কি হয়, এটার শাস্তি দিয়া গোটা পৃথিবীর মুসলমানদেরকে বুঝায় দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার দল আমাদের একটা, আমাদের দলাদলি নাই, পরিচয় ভিন্ন হবে না। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয়বাদী, কে জামাত, কে আটরশি, কে তাবলিগ, সাদ গ্রুপ, কে জুবায়ের গ্রুপ, এরকম কোন দ্বিধাদ্বন্দ্ব আর বাধা আমাদের এখন থেকে আর চলবে না। পিছনে ভুল করেছি, এখন থেকে আমাদের দল একটাই, আমরা মুসলমান। আমাদের পরিচয় হলো একটাই, আমরা মুসলমান, আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? ভিন্ন কোনো দল নাই, ভিন্ন কোনো পরিচয় আমাদের নাই, আমরা এক নবীর উম্মত। আর আমাদের ওলামায়ে কেরাম মুরব্বীরা যে কথা বলবে সে কথা মেনেই আমরা চলার চেষ্টা করব। এটাই হলো আমার সর্বশেষ মেসেজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। ভাইয়ার আমার, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যাহার হাত, মুখ এবং তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, শান্তিতে থাকে। ও নবীর উম্মতের দল, আজকে যদি তুমি খাঁটি মুসলমান হইতা, তুমি না তবলিগে যায় আমির সাহেব হয়ে গেছো, তুমি কি নবীর হাদিস জানো না? যার হাত ও মুখ দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে, শান্তিতে থাকে, সেই হলো খাঁটি মুসলমান। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও আমির সাহেব, তোমার কি হাদিস জানা নাই? তাহলে জানলেও তুমি কেমনে পাগড়ি মাথায় দিয়া জুব্বা গায়ে দিয়া তুমি এই কাজটা করলা? নিজের ক্ষমতা দেখাইতে যাইয়া মাঠ দখল করার জন্য গেলা। এ বাংলার জমিনে মুসলমান দাওয়াত ও তবলিগ এত সম্মানের চোখে দেখে, কিন্তু আজকে বিগত কয়েকটা বছর যাবৎ দুইটা ভাগ হওয়ার কারণে মানুষগুলো এখন চিন্তায় পড়ে যায়, এখন যদি ওই সাদ গ্রুপের লোক যদি কি বলে একজন যুবককে যদি তাদের দলের মধ্যে ঢুকাইতে চায়, 100% ওলামায়ে কেরামদের বদনাম বইলা তাদের দোষ ত্রুটি দেখাইয়াই তাদের দলে নেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, এখন যদি ও নবীর উম্মত, এখন আমরাও যদি ওলামায়ে কেরামরাও দাওয়াত দেই, তখন তাদের ব্যাপারটাও বলা লাগবে যে আসলেই ওইটা সঠিক না এটাই সঠিক। কিন্তু মুসলমান আমাদের সহজ একটা বিষয় বোঝার জন্য রাস্তা একটাই সহজ, সেটা হলো যে হক্কানি ওলামায়ে কেরাম যেই পথে নিজে চলে এবং অন্যকে দেখায়, এটাই হলো সঠিক পথ, এটাই হলো হক পথ, এটাই হলো জান্নাতের রাস্তা। বাবাজির আমার, হতে পারে এটা কোনো এক মসজিদের ইমাম না, গোটা পৃথিবীর যত ওলামায়ে কেরাম আছে, এই পৃথিবীতে যত ওলামায়ে কেরাম আছে, সকলদের মত তো একটাই, সবাই যেই পথে চলে, আমাদের চলতে অসুবিধা আছে? আল্লাহ কবুল করুক, বলুন আমিন। তাহলে নবীর একখানা হাদিস, আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আজকে আমি মুসলমান ভাইকে ভাইয়ের মতো মনে করি না বিদে আজকে আমাদের এত দ্বন্দ্ব। ভাইকে কির মতো? ভাইয়ের মতো মনে করতে হবে। আর ভাইয়ের মতো মনে করব যদি ভাইয়ের প্রতি ভালোবাসা থাকে। আজকে মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা নাই, মুসলমান মুসলমানদের প্রতি ভালোবাসা নাই। মুসলমানদের এই দ্বিধাদ্বন্দ্ব দেখে, এই সম্পর্ক বিচ্ছিন্ন দেখে ইহুদি খ্রিস্টানরা পাশে বসে হাসে, হাসাহাসি করে। কথা কোন ঠিক কিনা? দেখবেন পাশে অনেক হিন্দু ধর্মের ভাইরা আছে, হাসে। আপনার আমার এই যে দুইজনের দ্বন্দ্ব, ভাই ভাইকে দেখতে পারে না, এই যে হিংসা অহংকার, এগুলো দেখে তারা হাসাহাসি করে। এজন্য মুসলমান আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের চলাফেরা, আমাদের লেনদেন, উঠা বসা, এগুলা দেখে অন্য ধর্মের কোনো মানুষ যেন হাসি না দিতে পারে, বরঞ্চ আমাদেরকে দেখে আমাদের আদর্শে আদর্শবান হইয়া ঈমান নিয়ে যেন তারা কবরে যেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। ভাইয়ারা আমার, এখন মুসলমান পারস্পরিক ভালোবাসা আমাদের একের প্রতি আরেকজনের নাই। এই ভালোবাসা কেন নাই? নবীজি তিনটা আমলের কথা বলছেন, এই তিনটা আমল যদি করো মুসলমানদের একের প্রতি অন্যের ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল তিনটা জানার দরকার আছে না নাই? আর বন্ধু, তার আগে জানতে চাই, আপনার আমার একে অপরের প্রতি ভালোবাসা দরকার আছে না নাই? ভাইয়ারা আমার, সবাই কিন্তু ভালোবাসার পাগল।
স্বামী চায় স্ত্রীকে ভালো, স্ত্রী আমাকে ভালোবাসুক, স্ত্রী চায় স্বামী আমাকে ভালোবাসুক, সন্তান চায় মা বাবাকে অন্য ভাইদের চাইতে আমাকে বেশি ভালোবাসুক, মা বাবাও চায় অন্য সন্তানগুলা যা ভালোবাসে ও যেন আমার আতার চাইতে আরো বেশি ভালোবাসে। ও বন্ধু, সবাই সবার ভালোবাসা চায়। এখন ভালোবাসা তো অবশ্যই দরকার আছে। নবীজি হাদিসের মধ্যে বলেন, এই ভালোবাসা এমনই দরকার, তবে শুধু ভালোবাসা নিজেরটা বুঝলেই হবে না, অন্যেরটাও বুঝতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আল্লাহর নবী বলেন, তুমি ওই জিনিসটা যেটা তুমি নিজের জন্য ভালোবাসো, এটা অন্যের জন্য যদি তুমি ভালো না বাসো তাহলে তুমি খাঁটি মুমিন হইতে পারবা না। তাহলে মুমিনের একটা গুণ যে আমি নিজের জন্য যেটা ভালোবাসি সেম জিনিসটা, এই ভালোটা অন্যের জন্য ভালোবাসতে হবে। কথা কন ঠিক কিনা? কিন্তু আমাদের তো বাবা ভালোবাসা না, বরঞ্চ পাশের মানুষ ভালোবাসা পায় না, সে পায় বরঞ্চ হিংসা। কথা কন ঠিক কিনা? হিংসার নজরে এমন ভাবে তাকাই, আমি চাই আল্লাহ তুমি আমাকে পাঁচতলা বিল্ডিং এর মালিক বানাও, আর তাকে হিংসার নজরে দেখে আর কয় আল্লাহ ওর বিল্ডিংটা শেষ করে ধ্বংস করে দিয়ে টিনের ঘরে উঠাইয়া দাও। কথা কন ঠিক কিনা? এটা কিন্তু আমাদের মুসলমানের বর্তমান ভালোবাসার অবস্থা। কথা শুনতেও খারাপ লাগলো, কথা কিন্তু এটাই বাস্তব। কিন্তু নবী কি বলছে, তুমি মুমিন হইতে পারবা না। আল্লাহর নবী বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলে, তুমি ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটাকে তুমি অন্যের জন্য ভালো না বাসো যেই জিনিসটা তোমার জন্য তুমি নিজেই ভালোবাসো। তাহলে মুমিনের একটা গুণ হলো, আমি আমার জন্য যেটা ভালো মনে করি অন্যের জন্য সেটাই ভালো মনে করবো ইনশাআল্লাহ। তাহলে এটাই যদি ভালো মনে করি আর এই হাদিসটার উপর যদি আমল করি, তাহলে আমি যেমন মনে করি যে আমি টুপি মাথায় দিয়া, পাগড়ি মাথায় দিয়া, জুব্বা লাহা টঙ্গী ইজতেমার ময়দানে যাইয়া আমি ওলামা ইকরামের বয়ান শুনা জান্নাতে যেতে চাই, তাহলে আমিও অন্যের জন্য এটাই চাবো, সেও যেন এরকম জান্নাতে যাইতে চায়। তাহলে আর বাঁশ দিয়া পিটাইয়া ওখান থেকে তাড়ানোর চিন্তা মাথায় ঢুকবে না। কথা কন ঠিক কিনা? তাহলে ভাইয়ার আমার, নবীজি বলছেন তিনটা আমলের কথা, তিন আমল যদি অন্তরে ঢুকাও তাহলে তুমি একে অপরের প্রতি তোমার ভালোবাসা সৃষ্টি হবে। এর মধ্যে এক নম্বর যে আমলটা বলেছেন, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। আল্লাহর নবী বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন না হইবা। আর আল্লাহর নবী বলে, উম্মতেরা রে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি না করবা। আর এই ভালোবাসা ততক্ষণ ভালোবাসার পদ্ধতি আল্লাহর নবী শিখায় দেয়, তোমরা।